দু হাজার চব্বিশ কোপা আমেরিকা আসরকে সামনে রেখে ফিফার চলমান উইন্ডোতে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলার কথা ছিল আর্জেন্টিনার। প্রথমটিতে ইকুয়েডরকে Argentina পরাজিত করেছে এক শূন্য গোলে। সেই ম্যাচে শুরুর একাদশে ছিলেন না লিওনেল মেসি। তারকা আর্জেন্টাইন এই ফরওয়ার্ডকে ছাড়াই জিতেছিল দলটি। অবশ্যই দ্বিতীয়ার্ধে মাঠে নেমেছেন তিনি। ইন্টার মায়ামির হয়ে এমএলএসের ম্যাচে খেলতে নেমে হ্যামস্ট্রিংয়ের চোটে পড়েছিলেন লিও। এরপর অবশ্যই সেখানে ক্লাবের হয়ে খেলেছেন দুটা ম্যাচ। পরে জাতীয় দলে যোগ দিয়েই অনুশীলন করলেও লিওকে নিয়ে প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ঝুঁকি নেননি লিওনেল স্কালোনি। প্রশ্ন হলো, গুয়েতেমালার বিপক্ষে আগামীকাল আর্জেন্টিনার হয়ে মাঠে নামবেন কিনা লিও মেসি? যখন কোপা আমেরিকা একেবারেই সামনে, আর্জেন্টাইন মহাতারকাকে নিয়ে কতটুকু ঝুঁকি নেবেন দলটির কোচ লিওনেল স্কালোনি, সেটাই এখন প্রশ্ন। এদিকে গুয়েতেমালার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে Argentina মায়ামিতে দারুণভাবে অনুশীলন সেরেছে। অনুশীলনে দলের সঙ্গে একসাথে দেখা গেছে লিও মেসিকে। তারকা এই ফরওয়ার্ড লম্বা সময় করেছেন অনুশীলন। দেখে মনে হচ্ছে পূর্ণ ফিট লিওনেল মেসিকে পেতে যাচ্ছে Argentina. আর এবার গুয়েতেমালার বিপক্ষে ম্যাচের আগে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি সরাসরি জানিয়েছেন, গুয়েতেমালার বিপক্ষে ম্যাচে Argentina পাচ্ছে লিও মেসিকে। তারকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ডকে নিয়েই শুরুর একাদশ সাজাতে যাচ্ছেন লিওনেল স্কালোনি। গুয়েতেমালার বিপক্ষে লিওনেল মেসিকে নিয়েই শুরুর একাদশ সাজাবেন আর্জেন্টাইন কোচ। ম্যাচের আগেই এমন সুখবর দিয়েছেন তিনি। শুধু তাই নয়, লিওনেল মেসি খেলতে পারেন গুয়েতেমালার বিপক্ষে পুরো ম্যাচ। এদিকে মূলত কদিন আগে ইনজুরির কারণে লিওনেল মেসিকে কিছুটা সতর্কতা অবলম্বন করেই ইকুয়েডরের বিপক্ষে শুরুর একাদশে নামাননি কিংবা পুরো ম্যাচ খেলাননি লিওনেল স্কালোনি। এর থেকেও বেশি কিছু নয়, আর্জেন্টাইন মহাতারকা আছেন পূর্ণ ফিট, খেলতে পারবেন কোপা আমেরিকার প্রথম ম্যাচ থেকে। আগামীকাল বাংলাদেশ সময় ভোর ছয়টায় কোপা আমেরিকার প্রস্তুতির অংশ পাশাপাশি ফিফার পূর্ব নির্ধারিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে গুয়েতেমালার বিপক্ষে মাঠে নামছে Argentina. এই ম্যাচে লিওনেল মেসি শুরুর একাদশ থেকে খেলা আর্জেন্টাইন ভক্তদের জন্য বড় স্বস্তির খবর বটে। Argentina নিজেদের কোপা আমেরিকা আসর শুরু করবে একুশ জুন থেকে। কানাডার বিপক্ষে লড়াইয়ের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করবে বর্তমান কোপা ও বিশ্ব চ্যাম্পিয়ন Argentina.